আজকে রান্না করব নোনা ইলিশ শুটকির ভোনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে আমি পেঁয়াজ কেটে রেখেছি, রসুন কেটে রেখেছি, এই যে রাখছি শুকনা মরিচ, আর হচ্ছে এই যে ইলিশ মাছ। এটা আমি পুরোটা রান্না করব না অবশ্যই। যারা এই ইলিশ শুটকির ভোনা করে অবশ্যই তারা জানেন যে এটা এক অংশ বা একটা চাক রান্না করলেই যথেষ্ট। আমার কাটার আরেকটা জিনিস বাকি আছে, এর মধ্যে আমি একটা টমেটো নিছি। আমি একটা টমেটোর অর্ধেক টমেটো দিব আর আমি কাঁচামরিচটা দিব। এই যে অর্ধেকটা কেটে নিব। যারা এই ইলিশ শুটকি খান তারা অবশ্যই রান্নাটা অনেক ভালো জানেন। এটা আসলে বরিশাল, ভোলা, নোয়াখালী এদিকের মানুষ বেশি খায়। এই যে আমি অর্ধেক টমেটোর অংশটা কেটে নিলাম আর কাঁচামরিচ দিব। শুকনা মরিচ আমি কম দিব, মানে গুঁড়াটা কম দিব, আমি আস্ত শুকনা মরিচটা দিছি। এটাকে আসলে নোনা ইলিশ শুটকি বলা হয়, কারণ এই শুটকিটা বানানোই হয় মূলত লবণ দিয়ে। দেখবেন এই ইলিশের শুটকির পেটের মধ্যে শুধু লবণ আর লবণ ভরা, প্রত্যেকটা চাকের মধ্যেও লবণ দেয়া। তো আমি ফ্রাই প্যান জ্বালিয়ে নিলাম। এটা শুকানোর পর এর মধ্যে তেল ঢেলে দিব। অবশ্যই আমি এই শুটকিটা তেল দিয়ে রান্না করব। আমি এখানে নিচ্ছি একদম টকবগা গরম পানি, কারণ যে কোনো শুটকি মাছ জীবাণুমুক্ত করতে অবশ্যই গরম পানিতে আপনার ভালো করে ধুয়ে নিতে হবে। এই যে একটা অংশ আমি মাত্র নিয়ে নিলাম, এটা এখন ভালো করে গরম পানিতে ধুয়ে নিব। গরম পানিতে ধোয়ার পর অবশ্যই আবার ঠান্ডা পানিতে আমার ভালো করে ধুতে হবে, এই যে যাতে জীবাণুগুলো চলে যায়, আমি এই জন্য গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিছি। এবার আমি ঠান্ডা পানি দিয়ে এটা ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি এই শুটকিটার টুকরা টুকরা করে অংশ কেটে নিব। আসলে শুটকির খাওয়ার মজা হচ্ছে রান্নার মজা, মানে রান্না যদি আপনার শুটকি ভালো করে করা যায় তাহলে শুটকি মাছ খেতে অনেক মজা, আর রান্না যদি ভালো না হয় তাহলে শুটকি মাছ কিন্তু খুবই বেমজা। ফ্রাই প্যানের তেলটা গরম হওয়ার সাথে সাথে আমি পেঁয়াজ কুচিগুলো ঢেলে দিলাম। এরপর দিব কাঁচামরিচ কেটে রাখছিলাম যেগুলা ওইগুলা, সাথে দিব টমেটো এবং সাথে দিব শুকনা মরিচ যেগুলো আমি দেখিয়েছিলাম ওইগুলাই, আরও আছে রসুন। তো সবগুলো আমি একসাথে দিয়ে এগুলা নাড়তে থাকবো। এগুলা পুরা পুরা ভাজা ভাজা করবো না, মানে ব্রাউন কালার করবো না, হাফ ভাজা করে এর মধ্যে আমি শুটকিটা দিয়ে দিব। চলুন দেখতে থাকি। হাফ ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ, মানে পরিমাণ মতো হলুদ। হলুদ বেশি দেওয়ার দরকার নাই, তাহলে গন্ধ লাগবে। এই যে দেখুন আমি পরিমাণ মতো শুকনো মরিচ, খুব বেশি শুকনো মরিচ দিব না, কারণ যেহেতু আমি কাঁচা মরিচ অ্যাড করছি, সাথে আস্ত শুকনো মরিচটা আছে, তো আমার ঝালটা এনাফ। এটা আমি একটু নাড়তে থাকবো এবং এর মধ্যে পানি ঢেলে দিব যখন একটা একটু মশলাটা ভাজা ভাজা হবে। আমার মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে পানি ঢেলে দিলাম। এই শুটকি ভোনার মধ্যে অবশ্যই পানি দিতে হবে, কারণ এর মধ্যে যে ছোট ছোট ইলিশের টুকরাগুলো আছে এগুলো যদি পানি না দেন তাহলে ভাজা ভাজা হয়ে যাবে মানে এই শুটকির সাথে মিশবে না। যদি পানি দেন তাহলে সিদ্ধ হয়ে পুরো শুটকিটার সাথে মিশে যাবে। এজন্যই পানিটা মূলত দিতে হবে। পানিটা দিলে সিদ্ধ হবে এবং ইলিশ মাছের টুকরাগুলো এর সাথে মিশে যাবে। এটা রান্না করার সময় সবসময় মনে রাখবেন হাই বা লো চুলার আঁচ দিবেন না, সবসময় মিডিয়াম রাখবেন, তাহলে শুটকিটা সুন্দরভাবে সিদ্ধ হবে। এই যে আমার সিদ্ধ হয়ে যাচ্ছে, বলক আসছে। আমি ঢাকনাটা সরিয়ে দিব এবং একটু একটু নাড়তে থাকবো। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে মাঝে মাঝে নাড়তে থাকবো। দেখবেন শুটকি মাছের একদম কালার চলে আসছে, লাল টকটক হয়ে যাবে। যতই ভাজা ভাজা হচ্ছে ততই কালারটা আসতেছে। আর দেখেন কতগুলা শুটকি মাছ ছিল বা কতগুলা পেঁয়াজ রসুন কতটুকু হয়ে গেছে। আমার এই পর্যায়ে প্রায় শুটকি মাছটা হয়েই গেছে, আর বেশিক্ষণ লাগবে না। দেখেন কি সুন্দর একটা কালার আসছে শুকনা মরিচ সহ। আমি এটা বেড়ে ফেলবো, আমার হয়ে গেছে। সৌদিতে আসার পর এই নিয়ে 3 দিন ইলিশ শুটকি রান্না করছি। আসলে 3 দিনই আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, কারণ শুটকি মাছ একটু ঝাল দিয়ে একটু রসুন পেঁয়াজ বেশি করে দিলেই শুটকি মাছটা মজা লাগে খেতে। এজন্য আমি একটু ঝাল পেঁয়াজ বেশি দিলাম। এটা ঝাল হয়েছে আলহামদুলিল্লাহ, খেতেও মজা হয়েছে, লবণ টবণ সবই ঠিক আছে। আমি এটা বেড়ে ফেললাম। দেখেন কি সুন্দর একটা কালার আসছে। তো আমার পরবর্তী আরও ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে দেখা হবে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।